প্রাচীন আরবের এক মরুভূমির কাছে বাস করত একজন গরিব বেদুইন, নাম তার আমর। তার কাছে ছিল না ধন না দৌলত, ছিল শুধু তীক্ষ্ণ বুদ্ধি। সে শান্ত স্বভাবের হলেও তার মাথায় ছিল হাজারো বুদ্ধির ঝুড়ি। একদিন বাদশা ঘোষণা দিলেন, যে ব্যক্তি এমন একটি প্রশ্ন করবে যার উত্তর আমি দিতে পারব না, তাকে আমি একশো স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। বিভিন্ন এলাকা থেকে বড় বড় পণ্ডিত, দার্শনিকেরা এলেন, সবাই প্রশ্ন করল, কিন্তু বাদশাহ সব কিছুর উত্তর দিয়ে দিলেন। শেষে এলো গরিব বেদুইন আমর। সে সবার সামনে এসে বলল, আমার বাম হাতে একটা পাথর আছে আর ডান হাতেও একটা পাথর আছে, আপনি বলুন কোনটা বেশি ভারী? বাদশাহ থেমে গেলেন, কিছুক্ষণ চুপ করে রইলেন, এরপর বললেন, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারি না, কারণ আমি তো পাথর দুইটা দেখি নাই। সবার সামনে আমর হাসল। বাদশাহ অবাক হয়ে তার দিকে তাকালেন, তারপর হাসি মুখে বললেন, তুমি শুধু চালাক না, তুমি এই রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান লোক। সেই দিন বাদশাহ ঘোষণা দিলেন, এই বেদুইনকে আমি একশো নয় দুশো স্বর্ণমুদ্রা পুরস্কার দিচ্ছি।